বন্ধুরা, তো আজকে দুটো দাদা কমেন্টে রিপ্লাই দেবো। তো একটা দাদা কমেন্ট করেছিল যে অসুস্থ পায়রা কীভাবে চিনবো, মানে ঘরের ভিতর পায়রা অসুস্থ হয়ে গেলে সে পায়রা কীভাবে চিনবো। আর একটা দাদা কমেন্ট করেছিল যে হাটে বাজারে পায়রা কিনতে যাবো তো ভালো ব্লাডের পায়রা কীভাবে চিনবো বা ভালো লাইনের পায়রা কীভাবে চিনবো, মানে লাইন বলছি না, মানে ভালো ম্যাড্রাস পায়রা কীভাবে চিনবো যার মধ্যে উড়ান থাকবে। তো প্রথমে বলি যা যে দাদারা কমেন্ট করেছিল যে অসুস্থ পায়রা কীভাবে চিনবেন, তো পায়রা যে সব পায়রা অসুস্থর দিকে যায় সেসব পায়রার মধ্যে কোন কোন জিনিসগুলো দেখা যায়, এদের দেখবেন লেজগুলো খুলে যায়, মানে যদি বন্ধ লেজের পায়রা হয় তাহলে এদের লেজটা অনেক ঢিলা হয়ে যায়, মানে লেজটা খুলে যায়। আর এদের চোখগুলো আগে যেরকম ছিল, মানে একটু রাগী চোখ ছিল, তো সেই চোখটা দেখবেন অনেকটা সুখ, মানে চোখের পাতাটা একটু ঢিলা হয়ে যাবে, মানে পাতাটা একটু চোখের মধ্যে আটকে আটকে থাকবে, মানে আর্ধেকের থেকে একটু চোখটা বেশি খোলা থাকবে, মানে চোখের পাতাগুলো একটু বন্ধ বন্ধ হয়ে যাবে, একটু ঢিলা ঢিলা হয়ে যাবে। আর দেখবেন এই পায়রার পাগুলো যদি লাল থাকে সেখান থেকে কিন্তু পায়রার পা সাদা সাদা আস্তে আস্তে হতে থাকবে, আর সিনার হাড্ডিটা একদম হালকা হালকা করে শুকাবে। আর দেখবেন এদের ঠোঁটের যে নাকের এখানটা, ওখানটা দেখবেন হালকা করে টেনে যাবে, মানে নাকের যে যেখানটা নাকের যে ফুটোটা আছে তার সামনের দিকটা হালকা টেনে যাবে। মানে এই লক্ষণগুলো যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে পায়রার রোগের দিকে যাচ্ছে, পায়রার চোখের পাতা ছোট ছোট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন একটা রোগ আলা, মানে পায়রার ভিতর রোগ আসছে। তো সেভাবে কিন্তু অসুস্থ পায়রা চিনতে পারবেন। তো এই কিছু জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা আপনি কীভাবে চিনবেন, মানে হাটে বাজারে বা যেখান থেকে অনেক দাদাই কমেন্ট করে যে ভালো পায়রা কীভাবে চিনবো। তো ভালো পায়রা চিনতে গেলে কিন্তু ভালো মানে আগে আপনার হাটে বাজারে গেলে কিন্তু ভালো পায়রা পাবেন না, কারণ হাটে বাজারে যদি ভালো পায়রা পেয়েও যান তাহলে সেই পায়রা কিন্তু সেরকম দাম হবে। আর যদি আপনি ভাবেন যে হাটে বাজার থেকে মানে ত্রিপল পট্টির পায়রা, তো আপনি দেখছেন পায়রাটা ঠোঁট মোটা, মানে পায়রাটা দাঁড়িয়ে আছে খুব সুন্দর, তো এইসব জিনিস দেখলে কিন্তু একদমই ঠকে যাবেন, কারণ পায়রার ব্লাড লাইন ওড়ে, ওই স্ট্যান্ডিং ফেস্ট্যান্ডিং দেখে কোনো লাভ নেই পায়রার মধ্যে। কারণ যদি ব্লাড লাইন না চিনতে পারেন তাহলে কিন্তু অসুবিধা আছে। যখনই নেবেন কারো বাড়ির থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওর ব্যাপারটা বুঝতে পারবেন যে এই পায়রা কীরকমভাবে ওড়ে, মানে সব কিছুই জানতে পারবেন। কিন্তু হাটে বাজার থেকে এনলে কিন্তু সে পায়রা জানতে পারবেন না ওর মধ্যে কী আছে না আছে, ব্লাড লাইন কেমন। জাস্ট বাচ্চা তুলবেন তারপরে বুঝতে পারবেন যে হাটে বাজারে পায়রা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। মানে একশোর মধ্যে দশ পার্সেন্ট হলো ভালো হওয়ার চান্স, আর নাইনটি পার্সেন্ট একদম মানে খারাপ বেরোনোর চান্স। কারণ এদের মানে এরা হলো লাটে বিক্রি হয়, মানে যাওয়ার পায়রা পুষতে ইচ্ছা হলো না তারা গিয়ে ওই পায়রা বিক্রি করে দিয়েছে, কারণ ভালো পায়রা কেউ সহজে বিক্রি করতে চায় না হাটে। কারণ এই পায়রা কিন্তু হাটে মানে ভালো পায়রা হাটে নিয়ে গেলে সেই পায়রার দাম পাওয়া যায় না, যেমন একটা নর্মাল পায়রার দাম দেয় সেরকমই দাম দেয়। তো তার জন্য কিন্তু হাটে বাজারে মানে কমই যায় একদম ভালো পায়রা, যায় না বলবো না, কারণ যায়, তো সেখান থেকেও পাওয়া যায়। তো হাটে বাজারে পায়রা সেরকমই হয়, মানে ভাগ্য করে পাওয়া যায় বলতে গেলে এক। তো অনেক পায়রা দেখবেন অনেকে চুরি করে নিয়ে এসে সেই পায়রাও হাটে বাজারে বিক্রি করে দেয়, যাদের চুরি করার স্বভাব আছে তারা নিয়ে গিয়ে ডাইরেক্ট ভালো পায়রা কারো বাড়ির থেকে দেখলো, সেখান থেকে নিয়ে হাটে বাজারে সরিয়ে দিল, সেখান থেকে আবার অনেক মানে ভালো পায়রা বেরিয়ে যায়। তো এবার বলছি যে ভালো পায়রা কীভাবে চিনবেন।
তো এইভাবে ভালো পায়রা হাটে বাজারেও পাওয়া যায়, বলবো না পাওয়া যায় না। তো আমিও পেয়েছি ভালো পায়রা ওরকমভাবেই। তো এইভাবেই পাওয়া যায়। আর ভালো পায়রা কীভাবে চিনবেন? ভালো পায়রা যখনই হাতে ধরবেন তখন দেখবেন এই পায়রার গায়ে প্রচুর মজবুত থাকবে, মানে প্রচুর ছটপট করবে। যত ছটপট করবে পায়রা হাতের মধ্যে তত পায়রার মধ্যে উড়ান বেশি হবে। আর দেখবেন যখনই চোখ এদের দেখবেন, চোখের মধ্যে দেখবেন টিউবলাইটের মতো বাইরের দিক বেরিয়ে থাকবে, আর চোখটা পুরো প্যাঁচার মতো হবে একদম, মানে চোখের মধ্যে জল জল থাকবে, আর একদম চোখটা একদম অনেক বড় হবে। আর চোখটা এমনভাবে তাকাবে মানে পায়রা দেখে বুঝতে পারবেন চোখের মধ্যে একদম শিরা শিরা বেরিয়ে যাবে। মানে এমন যখন একটা মানুষ রেগে যায় তার চোখের মধ্যে শিরা শিরা জেগে থাকে, মানে একটা ভয়ঙ্কর চোখ হয়, সেরকম টাইপের একটা চোখ হবে। আরও কিছু পায়রা আছে যে নর্মাল চোখ হয়, কিন্তু পায়রার মধ্যে উড়ান ভালো হয়। আর এদের মধ্যে অনেক দানা দানা থাকবে চোখের মধ্যে, আর চোখের যে পুতলিটা ওটা একদম সর্ষের দানার মতো থাকবে, আর চোখের পুতলিটা একদম চোখের দিক ঝুঁকানো থাকবে। আর ট্রিপল পট্টির পায়রা যারা ভাবছেন যে পায়রা ভালো উড়বে, এক পট্টির পায়রাও ভালো ওড়ে, কিন্তু পট্টিটা আপনার দেখতে হবে সবসময় পাতলা থাকবে, যে চোখের পাতার যে পট্টিটা আছে ওগুলো একদম পাতলা থাকবে একদম। তো এগুলো এক দশকের পায়রা, যার কারণে এই পট্টিটা এখনও হয়নি, তো এগুলো ট্রিপল পট্টিরই পায়রা হবে। তো চোখ দেখবেন একদম দানা দানা ভর্তি থাকবে চোখের ভিতর। তো যেসব পায়রা দানা থাকে না সেসব পায়রা ওড়ে, যেমন হলুদ চোখের পায়রা, কালো চোখের পায়রা, এগুলো কিন্তু ওড়ে। এই পায়রাগুলো চোখ যে কালো চোখ হলুদ চোখ, এই পায়রা কিন্তু গরমে বেশি ওড়ে। তো এদের হেড শেপটা দেখবেন আর পট্টিটা দেখবেন একদম মাথার সাথে টাচ করা থাকবে। এই যে হেড শেপটা দেখছেন, আর হেড শেপ দেখেন একদম সোজা হবে, যত ভাঙাবে তত ক্রস হবে, তত মাথাটা তেবড়া হয়ে যাবে। আবার মাথাটা তেবড়া থাকবে, হেড শেপটা সমান থাকবে। আর যদি নাকের ওখানটা তেবড়া থাকে তাহলে বুঝতে পারবেন এই পায়রা ভাঙানো আছে। তো যত অরিজিনাল থাকবে তত হেড শেপটা ঠিক থাকবে, যত ভাঙাবেন হেড শেপ খারাপ হয়ে যাবে। তো দেখেন এই পায়রাটার পা, তো একে একটা পিতলের বালা পরিয়ে দিয়েছি। তো এই জিনিসগুলো দেখবেন পায়রার যে জোর কাঠি ওটা একদম কম গ্যাপ থাকবে, একদমই কম থাকবে। যত কম থাকবে পায়রার মধ্যে তত উড়ান বেশি থাকবে। আর দেখবেন পায়রার ডানা একদম পিছলা হবে, আর ডানাগুলো একদম মোলায়েম হবে, আর ডানাগুলো বেঁকালেও ভাঙবে না, মানে যেরকম বেঁকাতে চান সেরকম বেঁকে যাবে। আর যদি পান পায়রার তিনটে ডানা সমান নেবেন, আর নাহলে নয় দশ সমান, আর নয় বড় হবে, আট নয় আট দশ সমান হবে। তো এইগুলো কিন্তু ভালো লাইনের পায়রার ওড়ান। তো ডানা আপনারা দেখে বুঝতে হবে, কারণ ডানার মধ্যে ওইসব দেখে কোনো লাভ নেই, কারণ গোলা পায়রার ডানা ওরকম হয়ে যায়, কিন্তু ভালো পায়রার ডানা আপনার ধরে দেখতে হবে। পায়রার ডানা যেন একদম পিছলা থাকে, একদম পার যে ডানটিগুলো কলি ওগুলো একদম বসানো থাকে। তো এই ভিডিওটা আমি পরে করেছিলাম, যার কারণে সাউন্ডটা আমি এখনই বসাচ্ছি, যার কারণে আপনাদের ধরে বোঝাতে পারছি না যে পায়রার ডানাটা কীরকম হবে। তো ভিডিওটা ছিল আমি এইভাবেই বলে দিচ্ছি যে একটা ভালো পায়রা কীভাবে চিনবেন। এই দেখেন ডানা এরকম খুলবেন, জোরে টেনে নিয়ে নেবে। আর পা তো জামনি কালার হবে, পায়ে মোজা হবে, যত মোজা থাকবে তত পায়রার পা ঠান্ডা থাকবে, আর মাঝখানে আঙুলটা প্রচুর বড় হবে।
তো এ দেখেন একটা আমার বাচ্চা, মানে আমার বাচ্চা না, মুরগির এই পায়রার বাচ্চা। তো এটা আমার মুন্ডি সাদার বাচ্চার বাচ্চা। দেখেন হলুদ চোখের সাথে কালাঙ্কা চোখ জোড়া দিয়ে কোহিনুর বাচ্চা, মানে টিক্কি লাইনের জোড়া বাচ্চা বেরিয়েছে। আর এর পা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, পা একদম আমার বাড়িতে সবকটা পায়রার থেকে বেশি বড় পা এর। এ দেখেন আমি চোখটা দেখাচ্ছি, দেখেন একদম ডিপ কালো দানা, রিংটাও দেখা যাচ্ছে। দেখেন কদিন আগে দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছিলাম, তো এখন এক পর ফেলেছে, তো এখন একটু চোখের রিংটা দেখা যাচ্ছে, সবুজ রিং হবে। আর এর একটা পা দেখিয়ে দিচ্ছে, দেখেন লেজের থেকে পা বড়, পাঁচ আঙ্গুল লেজ আছে, তার থেকেও বড়। তো এই কিছু জিনিসগুলো মানে দেখলেই কিন্তু একটা ভালো পায়রা চিনতে পারবেন। চোখ টিউবলাইটের মতো বাইরে বেরিয়ে থাকবে, চোখের পাতাগুলো পাতলা হবে, গোল হবে, আর চোখের মণিটা ঠোঁটের দিক ঝুঁকানো থাকবে, আর জোরকাঠি বন্ধ হবে, আর ডানা তিনটে পর সমান হবে, আর যে জিনিসগুলো বললাম। আর নাকের ফুটোটা একদমই কম বন্ধ থাকবে, আর পায়ের আঙ্গুলটা বড় থাকবে, আর জোরকাঠির গ্যাপটা এক আঙ্গুলের থেকে কম থাকবে, আর ডানা একটার পর একটা মিশানো থাকবে, আর চওড়া ডানা লাগবে, আর সরু ডানা হলেও উড়ে যাবে। তো ভালো পায়রা করেন তাহলে বুঝতে অসুবিধা হবে না। তো দুটো যেখান যে কোনো জায়গা থেকে দুটো ভালো লাইনের জোড়া, তো এখন ইউটিউবের জামানা আছে, অনেক পায়রা সেল হচ্ছে, জোড়া জোড়া ভালো পায়রা অনেক বাড়ির থেকে সমস্যার জন্য বিক্রি করে দিচ্ছে, সেখান থেকে নিয়ে দুটো পায়রা কিনুন, তারপরে কিন্তু সব পায়রা বানিয়ে হয়ে যাবে। তো আমারও এখানে দুটো পায়রা থেকে অনেক পায়রা হয়ে গেছে। তো।